হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? বলছি ভালো আছো তো? হ্যালো বন্ধু, কেমন আছো? ভালো আছো তো? আমার লাইফে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। বলছি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি অত ড্যান্স ট্যান্স করতে জানি না, ঠিক আছে বন্ধু? তা আমি বলবো না কেন, আমি যেহেতু ভালো পাচ্ছি না বানাতে ভিডিও, তাই আমি বলবো না আপনাদেরকে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আমি বলবো না কেন, আমিও তো ভালো করে অ্যাক্টিং করতে পারছি না, তাই বলছি বন্ধুরা, বলছি একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো প্লিজ, আর লাইকটা করে দেন প্লিজ। আর বলছি কি, তোমাদের ডিনার হয়েছে বন্ধুরা? কেমন আছো তোমরা বলো। তোমাদেরকে সবার প্রত্যেককেই আমি বলছি বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো আর লাইক করেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি তো ড্যান্স করতে পারছি না, অ্যাক্টিং জানি না, তাই আমি বলবো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কেন, তোমরা হচ্ছে বন্ধু, তোমরা যদি হেল্প করো তাহলে করতে পারো, তাই বলছি আর কি, তোমাকে প্রত্যেককেই আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। তোমরা যদি বলো না ছেলেটাকে একটু হেল্প করব, তাহলে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি বলো না পারবো না, কিন্তু আমি বলছি এই ইউটিউবে আমি লেগেছি, আমি ছাড়বো না। কেন দরকার হলে আমাকে যদি কোনো জায়গায় ড্যান্স ফ্যান্স শিখতে হয় আমি শিখবো। আমি চাই একটু আমার সুনাম হোক ইউটিউবে, ঠিক আছে? তাই আমি বলছি, আমার এটা বিশাল শখ। তাই বলছি বন্ধুরা, আমার যদি ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করার মন হয় তো করে দিন। আর বলছি বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করুন প্লিজ, ঠিক আছে? তাই আমি বলছি, আর তোমাদের বাড়ি কোথায় তা আমি জানি না। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, ঠিক আছে? তাই আমি বলছি কি বন্ধুরা, কি ডিনার হয়েছে আজকে তোমাদের বলো তো? খাওয়া দাওয়া বলছি, কি ডিনার হয়েছে বলো? আলমারিতে কাচের গ্লাস ভেঙে দিও না, ভেঙে দিলে তোমার আমার ভালোবাসা আর কোনোদিন জোড়া লাগবে না। তাই বলছি বন্ধুরা, ভালোবাসা তোমরা ভেঙে দিও না, একটু হেল্প করো। আমাকে হেল্প করলে বন্ধুরা আমিও তোমাকে হেল্প করব, তোমাদেরকে, বুঝতে পারলা? প্রত্যেককে। তোমরাও যদি কেউ লাইভ টাইপ করো, তোমাদের লাইফে আসবো, কটার দিকে তোমরা লাইভ করো আমি তো আর জানি না। আমাকে কমেন্টে যদি জানাই দাও আমি এত টাইমে আসি লাইভে, তাহলে আমি অবশ্যই আপনাদের লাইভে যাব। কিন্তু দিনের বেলায় হবে না বন্ধুরা, আমি কাজ করি তো, তার জন্যই বলছি। রাত্রেবেলা হলে আমি নিশ্চয়ই যাব তোমাদের লাইভে, যে দুই একটা কমেন্ট করব, ঘুরে আসবো তোমার লাইফ থেকে, বুঝতে পারলা বন্ধুরা? তাই বলছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি বলবো না সাবস্ক্রাইব করো, তোমাদের মনে যদি লাগে সাবস্ক্রাইব করো তাহলে করো, বুঝতে পারলা বন্ধুরা? তোমাদের ভালোবাসায় আমারও ভালোবাসা। কেন তোমরা বন্ধু হয়ে বন্ধুকে হেল্প করবা, আমার এটা ভরসা আছে। মেয়েদেরকে দেখো কেমন সাপোর্ট করছে ইউটিউবে, তোমরা বন্ধু হয়ে বন্ধুকে কেন সাপোর্ট করবে না বলো? তাই বলছি, তোমাদের বাড়িতে সবাই কেমন আছো বলো? ভালো আছে তো? ভালো থাকলে ভালো, বুঝতে পারলা বন্ধুরা? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মন মানে না, মন মানে না, মন মানে না।
হ্যালো গাইস, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো। আপনাদেরকে প্রত্যেককেই বলছি আমি, ঠিক আছে বন্ধু? একটু আমার মনে উৎসাহটা বাড়িয়ে দাও, লাইক করে দাও। আমি ভাববো না আমার বন্ধুরা আমাকে ঠিক সাপোর্ট করছে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি অত ভালো অ্যাক্টিং করতে পারি না বন্ধু, তাই আমি বলবো না তোমাদেরকে সাবস্ক্রাইব করো, কেন আমি অত পারছি না। তোমাদের মনে যদি লাগে সাবস্ক্রাইব করে দিন, আমাকে একটু হেল্প করুন। লাইক তো আমি দেখতেই পাচ্ছি না, তোমরা লাইক করছো না, তাই আমি বলছি একটু সহযোগিতা করুন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। বুঝতে পারলেন বন্ধুরা? আপনাদেরকে বলছি আমি আমার লাইফে আসার জন্য, দাদারা ও দিদিরা, আপনাদেরকে আমি কি দিয়ে যে ধন্যবাদ দিব আমি বুঝতে পারছি না। তাই বলছি তোমরা আমার লাইফে এসছো, আমি খুব খুশি, ঠিক আছে বন্ধুরা? টাকা দিয়ে সব কিছু হয় না, বুঝতে পারলে বন্ধুরা? ভালোবাসা জিনিসটা বিশাল জিনিস, ঠিক আছে? সব কিছু কিনতে পাওয়া যায় দাদা, মান সম্মান কিনতে পাওয়া যায় না, যে পাওয়া যায় কি? তাই আমি বলছি তোমাদের কাছে অনুরোধ, এটা আমার লাইকটা করে দিন। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করুন। আর আপনাদেরকে যদি আমাকে ভালো লাগে বন্ধুরা, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে দিন। আমি বলবো না করতেই হবে, বুঝতে পারলাম বন্ধুরা? করে দিন, করে দিলে ভালো হয়। তাই বলছি আর কি, কিছু মনে করবে না তোমরা বন্ধুরা। তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমি সফল হতে পারবো, বুঝতে পারলাম বন্ধুরা? প্রচণ্ড মশা করছে এত ঠান্ডার দিন, তাও আমি লাইফে আছি কেন? তোমরা আছো, আমাকে ভালো লাগছে, তাই আমি লাইফে আছি এখনো অবধি। কেন? তোমরা আমার লাইফে এসছো, আমি ভাবছি না আমার বন্ধুরা আমার সাথেই আছে। কে কোথা থেকে দেখছো তোমরা যদি দেখতে পারো তাহলে আমি লাইফে থাকতে পারবো না কেন বলো? আর বলছি তোমরা যদি লাইভ করো, কে কোথা কটার দিকে করো আমাকে একটু কমেন্টে জানাবেন, আমিও কিন্তু আপনাদের লাইভ থেকে ঘুরে আসবো, ঠিক আছে বন্ধুরা? দিনের বেলা করলে আমি কিন্তু যেতে পারবো না, কিন্তু দাদা আমি কাজ করি, আমরা গরিব মানুষ, ঠিক আছে বন্ধুরা? তাই আমার বন্ধুরা কেরালায় গেছে, অনেকজন কাজ করছে, কেরালায় আছে, বোম্বাইতে আছে, কলকাতায় আছে, ঠিক আছে? আর আমি আছি দিল্লিতে দাদা, ঠিক আছে? তাই বলছি একটু একটু হেল্প করুন, হেল্প করলে ভালো হয়। আমার বিশাল শখ দাদা, কিন্তু আমি পারছি না এত অ্যাক্টিং করতে, ভিডিওতে ড্যান্স ট্যান্স করতে আমি জানি না অত ভালো, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে বলবো না আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তোমাদের যদি মনে লাগে তাহলে সাবস্ক্রাইব করুন।
বুঝতে পারলা? জোর করে কিছু হয় না, বুঝতে পারলা বন্ধুরা? মানুষ যদি ভালোবাসা দেয় তাহলে সব কিছু হয়। তোমাকে আমি জোর করে বলতে পারবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন? না, ওটা কোনো দিন হয় না, বুঝতে পারলা? আমি তো একটু আগে বললাম, সব কিছু কিনতে পাওয়া যায়, ভালোবাসা কিনতে পাওয়া যায় না। ব্যবহারটা আপনার ঠিক, আপনার মেন। আপনার ব্যবহার যদি ভালো হয় তাহলে প্রত্যেকজন বলবে না ছেলেটা ভালো, ঠিক আছে? ঠিক চাহিদা করবে তোমার একদিন। তুমি ভালো হয়ে চলো এই পৃথিবীতে, তোমাকে কেউ না কেউ সাপোর্ট করবেই একদিন, গ্যারেন্টি বলছি আমি 100%। তাই বলছি বন্ধুরা, নামাজ রোজা করতে হবে। রমজান মাস তো চলে আসছে সামনে, রমজান মাস আর বেশি দিন নাই বন্ধুরা। তাই তোমাদেরকে বলছি সবাইকে, প্রত্যেককে ভালোভাবে থাকো। রমজান মাসটা রোজা করতে হবে বন্ধুরা, বুঝতে পারলা? তাই বলছি দাদা ও বন্ধুরা, আমার লাইভটাকে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানান প্লিজ, আর একটু লাইক করে দিন। মাত্র 3টা লাইক হয়েছে, আমার লাইভে তো এখনো 2 জন আছো। দাদা লাইক করে দিলে আঙুলটা কি হবে? আঙুলটা কি ওখানে যায় না তোমাদের দাদা? লাইকে করে দিলে আমাকে একটু ভালো লাগবে, আমিও বলবো না আমার বন্ধুরা আমার সাথে আছে। তাই বলছি একটু লাইক করে দিন, লাইক করে দিলে ভালো লাগবে একটু আমাকেও। আর আমি তো বলে দিচ্ছি তোমাদেরকে, আমার চ্যানেলটা আমি জোর জবরদস্তি বলবো না সাবস্ক্রাইব করতে, কিন্তু আমি অত পাচ্ছি না। তোমাদের যদি মনে লাগে তাহলে করে দিবা সাবস্ক্রাইবটা, ঠিক আছে বন্ধুরা? তাই বলছি তোমাদেরকে সবাইকে, প্রত্যেককে আমার লাইভটা একটু শেয়ার করে দিন তোমরা। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করুন প্লিজ। আর বলছি কি, আপনাদের বাড়িতে সবাই ভালো আছে তো? ভালো থাকলে ভালো। তাই আমি বলছি বন্ধুরা, কিছু মনে করবেন না, আমি তোমাদেরকে অনেকবার বললাম লাইক করতে, তোমরা কিন্তু করোনি বন্ধুরা লাইক। মেয়েদেরকে কেমন হেল্প করছে সবাই বলো? মেয়েরা মেয়েরা ঠিক হেল্প করছে, আর তোমরা বন্ধু হয়ে বন্ধুকে যদি সাপোর্ট না করো তাহলে তো কিছু করার নাই। তাই বলছি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? করো আর না করো দাদা, আমি কিছু মনে করব না, আমি রাগও করবো না, গোসাও করবো না, ঠিক আছে? আমার লাইফে আসছো, দেখছো তোমরা, এটাই অনেক ধন্যবাদ তোমাদেরকে। তাই বললাম আর কি, একটু লাইক করে দিন, করলে ভালো হয়।
বলছি তোমাদের আঙ্গুলটা কি লাইকের কাছে যায় না বর্দা? তোমরা লাইক কিন্তু করতে কেন করছো না বলো তো? প্লিজ একটু করুন, করলে ভালো লাগে আমাকে। এতক্ষণ ধরে লাইভ করছি, 3টা লাইক পড়েছে কেন? তোমরা বন্ধুরা কি করতে আছো বলো তো? আমাকে লাইক করছো না কেন? বলছি কি ডিনার হয়েছে আজকে তোমাদের বলো। তোমাদেরকে আমি সবাইকে বলছি কি ডিনার হয়েছে আজকে বলো, খাওয়া দাওয়া কি হয়েছে একটু কমেন্ট করে জানান। আর আমার যদি ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করার মন থাকে দাদারা, তাহলে করে দিন। আমি একটা করে ভিডিও আপলোড দিই আর কি ডেলি। আমি অত ভালো পারছি না বানাইতে ভিডিও, অ্যাক্টিং করতে পারছি না, তাই তোমাদেরকে আমি জোর জবরদস্তি বলবো না, বুঝতে পারলা? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তোমাদের যদি মনে দিলে লাগে তাহলে করতে পারো সাবস্ক্রাইব, ঠিক আছে না বন্ধুরা? আমি ওকে যদি এতে কোনো জায়গায় যেয়ে যদি কিছু শিখতে হয় আমি শিখবো, কিন্তু আমি শর্ট করে ছেড়ে দেবো না হালটা। হাল যখন ধরে নিয়েছি বন্ধু, তোমরা যদি ধরে থাকো তাহলে একদিন না একদিন ঠিক সফল হবে, ঠিক আছে বন্ধুরা? বলছি তোমরা যদি ইউটিউবে যদি ভিডিও টিডিও আপলোড দাও, ছাড়বা না বন্ধুরা। আর বলছি কি, ইনস্টাগ্রামের লোগো আসলে মনিটাইজেশন দিবে না বন্ধুরা, ঠিক আছে? তাই তোমাদেরকে বলছি, যদি ইনস্টাগ্রামে ভিডিও বানাও, ওখানে ভিডিওটা দেখা গেল কোনো গানে সাউন্ড হয় না, পরে আপনারা ভিডিওটা ছেড়ে দিয়ে পরে একবার ডাউনলোড করে তারপরে ভিডিওটা ভালো করে এডিটিং করে তোমরা আবার ইউটিউবে আপলোড দিবা, ঠিক আছে বন্ধুরা? আর যদি ইনস্টাগ্রামের লোগো দেখতে পাও তাহলে কিন্তু মনিটাইজেশন দিবে না, আপনাদেরকে বারবার বলছি আমি তাই বলছি কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানান আমাকে প্লিজ। আর লাইকটা করে দিন, লাইকটা কেন করছো না বলো? লাইক করলে আমাকে ভালো লাগবে বন্ধুরা, বুঝতে পারলাম? আমার মনে উৎসাহ জাগবে, না আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে। তো তোমরা তো আমি দেখতে পাচ্ছি লাইক করছো না কেন যে আমি জানি না। কোনো কোনো বন্ধু আছে আমার, আমাকে সবাই সাপোর্ট করে, ঠিক আছে? আমার চ্যানেলটা এমনিতেও মেলায় অনেকজনে সাবস্ক্রাইব করেছে, কিন্তু আমি জানি না কে কোথা থেকে সাবস্ক্রাইব করেছে, কে আমার ভিডিও দেখছে। আমি তো অত ভালো ভিডিও বানাতে পারে না, তাও দেখছি সাবস্ক্রাইব করেছে। তো দেখি কি হয়, তোমাদের দোয়ায় আশীর্বাদে। তোমরা তো সাবস্ক্রাইব করছো, হেল্প তো করছো আমাকে। এখন আমি যদি সাকসেসফুল হতে পারি তাহলে হব, আর না হলে তো কিছু করার নাই বন্ধুরা। তাই বারবার করে বলছি আপনাদেরকে, একটু সাবস্ক্রাইব করুন, করলে ভালো হয়। আমাকে বলেছে আমার বন্ধুরা, বলছে তুমি এগুলা ছেড়ে দাও। আমি বলছি না, আমি ছাড়বো না, দেখি কত দূর কি হয়। কেন ছেড়ে দিব আমি, শর্ট করে ছাড়বো না। তাই বলছি বন্ধুরা, প্রচণ্ড মশা, ঠিক আছে, তাও আমি বসে আছি তোমাদের জন্য। কেন আমি বলছি, আমার বন্ধুরা আমার সাথে আছে, তাই আমি তোমাদের সাথে আমি লাইফে আছি আর কি, বুঝতে পারলা? লা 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 লা। জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়, কান্না হাসির দুনিয়া, এই সব কিছু মেনে নেওয়া যায়, চলো না মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে যত বাধা আসে, আর থাকে না, আর থাকে না পাশে, যায় যায় দিন চলে যায়। জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়, কান্না হাসির দুনিয়া, কান্না হাসির দুনিয়া, সব কিছু মেনে নেওয়া যায়, ছলনা মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে যত বাধা আসে, আর থাকে না, আর থাকে না পাশে। বলছি বন্ধুরা, হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছো আমার লাইভ একটু কমেন্ট করে জানান প্লিজ। কেন এরম করছো বন্ধুরা তোমরা বলো, একটু আমাকে সহযোগিতা করুন তোমরা। আমার লাইভে যখন আসছো তো একটু সহযোগিতা। হ্যালো গাইস, কেমন আছো? আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? তাই বলছি, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, লাইক করে দিন প্লিজ, লাইক করুন বন্ধু, লাইক করো, লাইক।